অনেকদিন আগের কথা, গ্রিস দেশে নার্সিসাস নামের এক শিকারী ছিলেন। এই শিকারী অন্যদের থেকে একটু আলাদা ছিলেন, কারণ তার ছিল অপার সৌন্দর্য। সে এই সৌন্দর্যের কারণে অনেক অহংকার করত এবং দম্ভ করত নিজেকে নিয়ে। বলা হয়ে থাকে এই নার্সিসাস কোনো মানব সন্তান ছিলেন না, কারণ এই নার্সিসাসের পিতা ছিলেন সিসিপাস এবং তিনি একজন জলদেবতা ছিলেন এবং তার মা ছিলেন একজন পরী। অনেক জায়গায় বলা হয়ে থাকে যে এই নার্সিসাসের মা একজন অপ্সরা ছিলেন। তো যাই হোক, এই নার্সিসাস তার চেহারা নিয়ে অনেক দম্ভ করতেন এবং অন্য কাউ কখনোই কাউকে পাত্তা দিতেন না। অনেক ছোটোবেলায় এই নার্সিসাসের মা তাকে নিয়ে একবার এক অন্ধ ভবিষ্যৎ বক্তার কাছে গেলেন তার ভবিষ্যৎ জানার জন্য। সে অন্ধ ভবিষ্যৎ বক্তা নার্সিসাসের কথা শুনে বললেন, এই ছেলে অনেকদিন বাঁচবে যদি সে তার চেহারা না দেখে, কিন্তু সময় তো অতিবাহিত হয়ে যায়, সময় কখনো থেমে থাকে না। তার মা তাকে আদরে রাখলেন, যত্নে রাখলেন, খেয়াল খেয়ালে রাখলেন এবং তিনি লক্ষ্য রাখতে লাগলেন এই ছেলে যাতে কখনোই নিজের চেহারা দেখতে না পান। এক সময় এই ছেলে যুবকে পরিণত হয়, বনে বাদরে ঘুরে বেড়ান, শিকার করতে বের হন, পাহাড় পর্বতে ঘুরে বেড়ান। তো এই এই কারণে এই নার্সিসাস এক সময় থেপসিস শহরে বাস করতে থাকে। এখানকার যারা বাসিন্দা আছেন তাদের সাথে বলে বেড়ান যে বিশ্বব্রহ্মাণ্ডে তার মতন সুদর্শন যুবক আর নেই। তো কাউকেই তিনি পাত্তা দিতেন না। একদিন একটা ছেলে তার সাথে বন্ধুত্ব করতে আসে, কিন্তু তাকে কখনোই সে পাত্তা দেয় না। নার্সিসাস তার হাতে একটি ছুরি ধরিয়ে দেয় এবং সেই লোকটি ছুরি নিয়ে আত্মহত্যা করে। তবুও এই নার্সিসাসের মনে কোনো অনুশোচনা অনুশোচনার জন্ম হয় না। এর কিছুদিন পরে নার্সিসাস একটি পাহাড়ে যায় এবং পাহাড়ে শিকার করতে যায়। সেখানে যাওয়ার পরে তার খুব তৃষ্ণা পেতে থাকে। তো পাশেই ছিল একটি লেক, সেখান থেকে জল পান করার তীব্র বাসনা তার জন্ম নেয়। এই জঙ্গলে ছিল এক বনপরী। এই বনপরীর নাম হচ্ছে ইকো। তিনি দেবী হেরার অভিশাপে তার কণ্ঠস্বর হারান। এই ইকো নার্সিসাসকে অনুসরণ করছিল, এটা টের পেয়ে যায় নার্সিসাস। তো নার্সিসাস তার পিছু নিতে থাকে এবং বলতে থাকে যে কোথায় আছো, আমার আমার দেখা দাও। নার্সি ইকো তো ইকোর কোনো কণ্ঠস্বর নেই, সে প্রতিধ্বনি করতে থাকে এসো।
এবং এটা বারবার ঘটতে থাকে। একসময় নার্সিসাস খুব বিরক্ত হয়ে যায়, তখন তার উপর বিদ্রুপ গালা গালিগালাজ শুরু করে এবং এটা শুনে সেই ইকো বনপরি সে একটি গর্তে চলে যায় মন খারাপ করে মন খারাপ করে একটি গর্তে চলে যায়। তার কিছুক্ষণ পর নার্সিসাস একটি লেকের পাশে আসে এবং লেক থেকে জল গ্রহণ করে এবং সেই লেকে লেকের জল এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল যে নিজের চেহারা দেখা যেত। নার্সিসাস তখন তার নিজের চেহারা দেখতে পায় এবং আসলে এই নিজের চেহারা দেখে সে বিমোহিত হয়ে পড়ে যে তার চেহারা তো সুন্দর। সে সেখানেই বসে পড়ে এবং তার খাওয়া, স্নান, গোসল, বাসার কথা সব কিছু ভুলে যায় এবং সেখানেই দিনরাত ভাবতে থাকে যে তার চেহারা এত সুন্দর, বাহ এত সুন্দর চেহারা, এটা নিয়েই সবসময় ভাবতে থাকে। এক সময় সে অভুক্ত অবস্থায় মারা যায়। এইটা দেখে ইকো খুব দুঃখ পায় এবং নার্সিসাস হলো একটি ফুলের নাম, যে ফুল কিছুক্ষণ কিছুক্ষণ কিছুক্ষণের জন্যই ফোটে এবং কিছুক্ষণের জন্যই ঝরে পড়ে যায়। এই নার্সিসাসের আরেকটি নাম আছে, তা হলো নার্গিস। তো এই ছিল নার্সিসাসের করুণ পরিণতি, যে তার নিজের চেহারা নিয়ে মানে গর্ব করার কারণে মৃত্যুবরণ করেছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।